এই যে টুনটুনি গুপ্তি বুড়ি, ঘাটের মরা, খুব শখ হয়েছে না কণ্ঠবাসী করবা? আচ্ছা করো না। কি অনেস্ট দল নিয়ে কি বলছো? খুব ঠুকতে ইচ্ছা হয়েছে না আমাদেরকে, তাই বুঝি? উলি বাবালি, এত চুলকানি উঠেছে গুপ্তি বুড়ি, কি দরকার তোমার চুলকানি মেটাবার জন্য? গাছের কলা না তোমার বুড়ো ভামের তেজপাতা ঝুলে যাওয়াটা ঝ্যাটার কাঠি দিয়ে সোজা করে দেবো? কোনটা দিয়ে করবে তোমার চুলকানি? মিটাবে কোনটা দিয়ে একটু বলো তো গুপ্তি বুড়ি। আচ্ছা, তোমার শখটা না এই শর্ট ভিডিওর মাধ্যমে আমি মেটাতে পারবো না, জাস্ট একটু বলে গেলাম বুড়ি। আমি লাইভে আসবো, ঠিক আছে? সন্ধে হয়ে যাবে লাইভে আসতে আসতে, তুমি রেডি থেকো, তোমার চুলকানি এই সোমা একাই মিটিয়ে দিতে পারবে। একদম গাছের কলা আছে, কি করে দেখাই কলাটা, ব্যাক ক্যামেরা তো আবার হয় না এটার, ঠিক আছে? ওই ফোনটা করলে ব্যাক ক্যামেরা ফট করে হয়ে যায়। তো ওই কলাটা নেবে না ঝাঁটার কাঠি দিয়ে ওই তেজপাতাটা একটু সোজা করে দেবো বুড়ো ভামের? তো যাই হোক বন্ধুরা, গুপ্তি বুড়ির কণ্ঠবাসী করতে ইচ্ছা করছে গো, করো কেন? কিন্তু তুমি আমাদেরকে নিয়ে বললে আবার ছাড়বো না বুড়ি। ও বুড়ি দাঁত ফোকলা, ভ্যাক করে দেবো দাঁতের মাঝখানে এক ঝেড়ে লাথি। ঠিক আছে, একটু ওয়েট করো, আসছি আসছি বুড়ি, আমি আসছি তোমাকে ভালো মতো বোঝাতে।